জানতে পেরেছি কাশেম নাকি বাদশার একমাত্র সন্তান, শাহজাদি মালাকে ভালোবেসেছে। তাই তো ভাবছি পরের ছেলের জন্যে আমাদের বিপদ হতে পারে।
স্বামী, হে কি বলছেন আপনি? যেই ছোট্ট শিশুটিকে আমি শৈশব থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, আপনি হয়েছেন বাবা আর আমি হয়েছি মা।
হ্যালো
আপনি বাবা হয়ে আজ আপনি তাকে বলছেন পরের ছেলে। আপনার বিবেকটা এতটুকু বাঁধেনি স্বামী।
আয়েশা, আমি যে বড্ড ভুল করে ফেলেছি আয়েশা, কাশেমকে পরের ছেলে বলে তোমার মনে আমি বড্ড আঘাত দিয়ে ফেলেছি।
স্বামী, স্বামী,
আমি আর কখনো কাশেমকে পরের ছেলে বলবো না।
স্বামী, স্বামী,
মালেক সর্দার বাড়ি আছো? মালেক সর্দার,
কে একই
আমি মিশরের সিপাহশালা গোলাম খান।
হঠাৎ কি মনে করে এই গরিবের তোমারে?
শোনো শোনো মালেক সর্দার, মিশরের সম্রাটের আদেশ অনুযায়ী আপনার বাড়িতে আসতে আমি বাধ্য হয়েছি। আজ থেকে 25 বছর পূর্বে যে সন্তানটিকে তোমাকে দান করেছিল, সেই সন্তানটি এই মুহূর্তে বাড়ির থেকে তাড়িয়ে দিতে হবে।
গোলাম খা, তার পূর্বে আমি একটি বার জানতে চাই, আমার কাশেম এমন কি অপরাধ করেছে তার জন্য বাদশা আদেশ করেছে আমার কাশেমকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে?
মালেক সর্দার, মালেক সর্দার, সেই কৈফত আমি তোমার কাছে দেব না। মালেক সর্দার, কৈফত যদি চাইতে হয় তাহলে মিশরের সম্রাটের কাছে চাও।
তাহলে তুমিও জেনে রাখো সিপাহসালার গোলাম খা, আজ শুধু তুমি আমার বাড়িতে এসেছো বলে, নইলে তুমি যে মুহূর্তে আমার কাশেমকে বাড়ি থেকে তাড়াবার কথা উচ্চারণ করেছিলে, ঠিক সেই মুহূর্তে তোমার মাথা মরে ঘুর ঢেলে গাদার পিঠে চড়িয়ে আমার বাড়ি থেকে তোমাকে তাড়িয়ে দিতাম।
মালেক সর্দার, সংযত ভাবে কথা বলো মালেক সর্দার। আমি মিশরের সিপাহশালা গোলাম খাপ, আমি শুধু একটিবার জানতে চাই তোমার সন্তানকে তাড়াবে কিনা।
সিপাহসালার গোলাম খা, একবারই বলেছি আমার কাশেমকে আমি বাড়ি থেকে তাড়াবো না।
এটাই তোমার শেষ কথা
হ্যাঁ, এটাই আমার শেষ কথা।
মালেক সর্দার? এবার বলো মালেক সর্দার, মিশরের সম্রাটকে কি বলবো?
মিশরের সম্রাটকে গিয়ে তুমি বলবে, একদিন আমি লাঠি দ্বারা মস্তক জয় করে মিশরের বাদশাকে আমি মসনদে বসিয়েছিলাম, ফের যদি আমার কাশেমকে আমার বাড়ি থেকে তাড়াবার কথা উচ্চারণ করে, প্রয়োজন হলে এই লাঠিয়াল মালেক সর্দার এই লাঠির আঘাতে আবার তাকে ছুঁড়ে ফেলবো নর্দমা।
মালেক সর্দার, বেশ।
হ্যাঁ মা, মা গো, আমি যে পরীক্ষায় পাশ করেছি মা।
কাশিম, বাহ, খুব সুন্দর হয়েছে, খুশির খবর এনেছো।
আব্বা, আব্বা গো, আমি যে পরীক্ষায় পাশ করেছি আব্বা, আমাকে না বলেছিলেন আমাকে 500 টাকা দিবেন, আমাকে 500 টাকা দেন।
নিশ্চয় দেব। তার পূর্বে আমি জানতে চাই ওই টাকা দিয়ে তুমি কি করবে?
আব্বা, আব্বা গো, আপনার জন্য আমি একটি পাঞ্জাবি আনবো, আর মার জন্য আমি একটি শাড়ি আনবো।
নিশ্চয়, আমি যখন তোকে বলেছি নিশ্চয় আমি তোকে টাকা দেব। এবার তুই বিশ্রাম কর কি, পরে আমি আসছি।
মা, মা গো,
বলো কাশিম।
আমার যে বড্ড ক্ষুধা পেয়েছে মা,
আমি জানি বাবা তোমার ক্ষুধা পেয়েছে, এখনই তোমায় খেতে দেব।
আমাকে কিছু খেতে দিবেন মা?
হ্যাঁ তোমায় খেতে দেবো বাবা, চলো।
আরে এ যে দেখছি ছিপাওশালা গোলাম খা, গরিবের বাড়িতে হাতির পাড়া, কি মনে করে? আসুন না, বসুন না গোলাম খা, আমাদের বাড়িতে দুটো সাত ভাগ খাবেন।
আমি কাবর শাকবাত মির্জা মোহাম্মদ গোলাম খাঁ রয়েছে রাজভোগ। ঠিক আছে মালিক সর্দার, আজ তোমার বাড়িতে এসেছে।
শুনুন সেনাপতি গোলাম খা, যেই উদ্দেশ্য নিয়ে আপনি আমার বাড়িতে এসেছেন, আপনার সেই উদ্দেশ্য কোনোদিন পূরণ হবে না, কথাটা মনে রেখো।
মালিক সর্দার,
আবার কি বলতে চাও?
আমি বলতে চাই মালিক সর্দার, আপনার কথাগুলি আমি সুন্দর সুষ্ঠুভাবে বলবো, কিন্তু আজ তোমার বাড়িতে এসেছি বলে যে অপমান তুমি আমাকে করেছ, সেই অপমানের কথা আমার চিরদিন মনে থাকবে।
কি শোনো সিপাহসালার গোলাম খা, আমার কথা শুনে শুধু তোমার গলাটাই ফেটে যাবে, কোনো ফল হবে না। যাও, তোমার বাদশাকে গিয়ে তুমি আমার আদেশ জানিয়ে দাও।
ঠিক আছে মালিক সর্দার, আপনার কথাই অনুযায়ী এই মুহূর্তে আমি উল্কার মতন ছুটে যাব মিশর রাজ্যের দরবারে। আপনার কথাগুলো সুন্দর সুষ্ঠুভাবে বলবো, যদি সে মেনে নেয় তবে ভালো, আর যদি মেনে না নেয় আর আমাকে উল্কার আদেশ করে, তাহলে আমি উল্কার মতন ছুটে এসে তোমাকে চুলের মুঠি ধরে আমি মিশর রাজ্যের সেই দরবারে নিয়ে যাব।
চলো। সিপাহসালার গোলাম খার হয়তো জানা নেই যে লাঠিয়াল মালেক সর্দারের হাতে লাঠি থাকতে পৃথিবীর কারো সাধ্য নেই যে আমার একমাত্র সন্তান কাসেমের কোনো ক্ষতি করে।
শিবশালা গোলাম খাকে পাঠিয়েছিলাম মালেক সর্দারের বাড়িতে, কিন্তু এখন পর্যন্ত সে ফিরে আসছে না কেন? তার কোনো কারণ আমি বুঝে উঠতে পারছি না। বেঈমান মালেক সর্দার, এবার তুমি বুঝতে পারবে বাদশাহ আমির কত কঠিন।
হুঁশিয়ার, হুঁশিয়ার, অপমান, অপমান করেছে সম্রাটের আলম।
একই বলছো শিবশালা গোলাম খাব, তুমি হয়েছ আমার রাজ্যের প্রধান সেনানায়ক, আর সামান্য লাঠিয়াল তোমাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তোমার হাতে কি অস্ত্র ছিল না? তুমি কি পারলে না ওই লাঠিয়ালের মাথাটা মাটিতে ফেলে দিতে?
পারতাম সম্রাট, আপনার হুকুম ছিল না বলে আমি পারিনি। সে শুধু অপমান করিনি, আপনার কথাই অনুযায়ী সুন্দর সুষ্ঠুভাবে আমি উল্কার মতন ছুটে গেছি মালিক সর্দারের বাড়িতে। আপনার আদেশ আমি জানিয়ে বললাম, সে সন্তানকে তাড়াবে না, তাড়াবে না, আর অপমান করেছে।
সামান্য লাঠিয়াল আমার সাথে বাইরা ধরেছি, তার ছেলেকে বাড়ি থেকে তাড়াবে না। শিবশালা গোলাম খা, তুমি তো শত সহস্র সৈন্য পরিচালনা করো, তাহলে তুমি কেন পারলে না ওই সামান্য লাঠিয়ালের মাথাটা মাটিতে ফেলে দিতে?
গুস্তাকি মাফ করবেন শোনাব।
কেন তুমি আমার রাজ্যের প্রধান সেনানায়ক হয়ে সামান্য লাঠিয়ালের ভয়ে তুমি আমার রাজ দরবারে মাথা নিচু করে ফিরে এসেছ?
পারতাম সম্রাটের আলম, কিন্তু আপনার হুকুম ছিল না বলে সে শুধু অপমান করেনি। সম্রাট আরো বলেছে, আলীগড়ের যুদ্ধের সময় যে লাঠির দ্বারা আপনাকে মসনদে বসিয়েছিল, যে লাঠির দ্বারা আপনাকে মসনদে বসিয়েছিল, প্রয়োজন হলে তার সন্তানের নাম উচ্চারণ করলে ওই মসনদ থেকে টেনে নিয়ে আপনাকে মাটির ধূলিসাৎ করে দেবে। আর আপনার আদেশ সে প্রত্যাখ্যান করেছে।
কি বললো? অপমান, অপমান, অপমান! সামান্য লাঠিয়াল আমাকে অপমান করবে? না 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 না, তা কখনো হতে পারে না। শিবশালা গোলাম খাও, তুমি একদিন ওই লাঠিয়ালের পথে পা ঘুরানো ছেলেটিকে তুমি কুলাঙ্গার সন্তান হিসাবে আখ্যায়িত করেছিলে, সে তাই আজ বাস্তবে পরিণত হলো। যাও শিবশালা গোলাম খাও, সামান্য লাঠিয়ালের কুলাঙ্গার বাচ্চার জন্য আমার উঁচু মাথা সারা রাজ্যে নিচু হয়ে যাবে। না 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 না, তা কখনো হতে পারে না। যাও শিবশালা গোলাম খাও, আর এখানে এক মুহূর্ত বিলম্ব নয়। এই মুহূর্তে তুমি আমার রাজা দেশ নিয়ে ছুটে যাবে ওই লাঠিয়ালের কুলাঙ্গার বাচ্চা কাসেমের সন্ধানে। তুমি তাকে যেখানে যে অবস্থায় পাবে তাকে তুমি বন্দি করে নিয়ে আসবে আমার এই রাস্তার পারে।
সম্রাট, এই মুহূর্তে আমি ছুটে যাব আপনার আদেশ অনুযায়ী রাজ্যের প্রান্ত থেকে রাজ্য প্রাণ পর্যন্ত, চিহ্ন কোটি থেকে লাশ মহল পর্যন্ত ওই মিশর রাজ্যটাকে তন্ন তন্ন করে খুঁজে দেখব। মিশর রাজ্যের প্রত্যেকটা প্রজমলে গিয়ে দেখব, যেখানে যে অবস্থা পাবো লোহার শৃঙ্খল পরে ওই বাজির বাচ্চাকে আমি সেই দরবারে নিয়ে যাব। তবে আমার নাম খানে খান ইট্টা মোহাম্মদ দিবসালা গুলাম।
না, আমি আর এখানে থাকবো না। যেখানে প্রেম প্রীতি ভালোবাসা নেই আমি সেখানেই চলে যাব, আমি সেখানেই চলে যাব।
আমাকে ছাড়িয়া স্বামী কোথায় যাবে বলো শুনি, সঙ্গে করে নিয়ে যাবে দাসী রে। যেই দেশেতে যাবে স্বামী সেই দেশেতে যাব আমি,
মালা,
তুমি ছাড়া থাকবো কেমন করি।
মালা, আমার সাথে গেলে ক্ষুধা লাগলে তুমি কি খাবে মালা, তুমি কি খাবে?
ক্ষুধা লাগলে নগরেতে খাবো আমরা ভিক্ষা করে, দেশান্তরি হয়ে যাব আমরা গো,
মালা,
তরি হয়ে যাব আমরা গো।
মালা, কি তুমি এত ভালোবাসো মালা?
হ্যাঁ স্বামী, আমি যে তোমাকে অনেক ভালোবাসি তাকে তুমি জানো না?
মালা, আমিও যে তোমাকে অনেক ভালোবাসি মালা।
তাহলে তুমি আমাকে ছেড়ে কেন চলে যাচ্ছ?
আমি আর তোমাকে ছেড়ে চলে যাব না মালা, আমি আর তোমাকে ছেড়ে চলে যাব না। মালা, তুমি কিছু বলবে মালা?
বলো। হ্যাঁ বন্ধু।
হ্যাঁ, তাই বলো মালা।
আমি বলছি তুমি শোনো। হ্যাঁ
হ্যাঁ মালা, আমি শুনবো আর তুমি গাইবে।
কবি চাই ছন্দ, রবি চাই নীল, ছবি চাই নায়ক আর নায়িকার মিল। হ্যালো। কবি চাই ছন্দ, রবি চাই নীল, ছবি চাই নায়ক আর নায়িকার মিল। আমি চাই যে শুধু তোমাকে, আমি চাই যে শুধু তোমাকে, ওই আমার জীবন রে, ওই আমার জীবন সাথী রে, ওই আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে। কবি চাই ছন্দ, রবি চাই নীল, ছবি চাই নায়ক আর নায়িকার মিল। আমি চাই যে শুধু তোমাকে, আমি চাই যে শুধুই তোমাকে, ওই আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে। অন্ধ চাই তার চোখের আলো, আর বোবা চাই তার মুখের ভাষা। অন্ধ চাই তার চোখের আলো, আর বোবা চাই তার মুখের ভাষা। তৃষ্ণা চাই শুধু পানীয় জল, বিরহ চাই প্রেম ভালোবাসা। তোমার ভালোবাসায় মানব মান পাগল করেছে আমারে, ওই আমার জীবন রে, ওই আমার জীবন সাথী রে, ওই আমার জীবন।
রে, ওই আমার জীবন সাথী রে। মালি চাই তার ফুলের বাগান আর প্রজাপতি চাই ফুলের মৌ। মালি চাই তার ফুলের বাগান আর প্রজাপতি চাই ফুলের মৌ। বর পেতে চাই সুন্দর বউ, প্রেমিক চাই তার। তোমার ভালোবাসায় মান অভিমানে পাগল করেছে আমাকে। ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে। কবি চাই ছন্দ, রবি চাই নীল, ছবি চাই নায়কার নায়িকার মিল। কবি চাই ছন্দ, রবি চাই নীল, কবি চাই নায়কার নায়িকার মিল। আমি চাই যে শুধু তোমাকে, আমি চাই যে শুধু তোমাকে। ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে, ও আমার জীবন সাথী রে, ও আমার জীবন সাথী রে।
কাশিম ভাই, সর্বনাশ হয়ে গেছে। কাশিম ভাই, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে রাশেদা, কি হয়েছে?
তুমি এই মুহূর্তে এখান থেকে পালিয়ে যাও,
পালিয়ে যাব? হ্যাঁ, কেন পালিয়ে যাব?
কারণ সিপাহসালার গোলাম খাঁ তোমাকে ধরে নিতে আসছে। তুমি এই মুহূর্তে এখান থেকে পালিয়ে যাও।
এগিয়ে যাও রক্ষী, এগিয়ে যাও।
তুমি কি বলছো? হ্যাঁ মালা, চলো চলো।
কোথায় পালাবে বাদির বাচ্চা? পালাবার পথ যে একেবারে চিরতরে বন্ধ।
সিপাহশালা গোলাম খা, আপনি অসময়ে এখানে কেন?
অসময় নয়, আমি ঠিক সময়ে এসেছি। এই মুহূর্তে তোমাকে বন্দি করে নিয়ে যাব মিশর রাজ্যের দরবারে। রক্ষী, বন্দি করো।
সাবধান! সিপাহশালা গোলাম খা, আপনি কি করে ভাবলেন এই দেশের বীর বিখ্যাত রাটিয়ার এই ছেলে বিনা যুদ্ধে করবে বন্দিত্ব শিকার?
বালক হয়ে যুদ্ধের অভিলাষ, তাহলে তুমি অর্থ পাবে কোথায়?
তাই তো ভাবছি আমি কোথায় পাবো অস্ত্র, আর কেবাই দিবে আমাকে একখানা অস্ত্র?
বিনা যুদ্ধে মির্জা মোহাম্মদ গোলাম খা কাউকে বন্দি করে না। এই মুহূর্তে আমি তোমাকে হাতিয়ার দিচ্ছি, আমি দেখব কার বাহুতে কত শক্তি।
হ্যাঁ, তাহলে আসুন দেখা যাক কার বাহুতে কত শক্তি।
লোককে নিয়ে যা বাদির বাচ্চাকে।
হে রাশেদা, তুমি এই মুহূর্তে চলে যাবে রাশেদা আমার আব্বু আম্মুর কাছে, তাদেরকে গিয়ে বলবে যে এই নিষ্ঠুর বাদশার আদেশে এই গোলামের গোলাম আমাকে বন্দি করে নিয়ে গেছে।
ঠিক আছে ভাইজান, আমি খবরটা দিয়ে জানিয়ে দেব।
নিয়ে যাও রক্ষী,
চলেন তোরা।
স্বামী,
মালা, তুমি কিচ্ছু ভেবো না মালা, আমি অচিলি তোমার কাছে ফিরে আসবো মালা, অচিলি তোমার কাছে ফিরে আসবো।
স্বামী, একই আমার পথ আটকে দাঁড়ালেন কেন? পথ ছাড়ুন।
পথ ছাড়বো। শোনো মালা, তোমাকে একটি কথা বলতে চাই।
কি কথা শুনি?
আলিগড়ের যুদ্ধের সময় তোমার পিতা আমাকে কথা দিয়েছিল, এই যুদ্ধে জয়লাভ করে ফিরে আসতে পারলে মিশরের সেরারত্ন শাহজাদি মালাকে আমার হাতে তুলে দেবে। আমার জীবনে মায়া না করে ওই যুদ্ধে জয়লাভ করে বিজয়ের উল্লাসে বিজয়ের নিশানা উড়ে ফিরে গেছি মিশর রাজ্যের দরবারে, একমাত্র তোমাকে পাবো বলে।
আপা হুজুর আপনাকে কথা দিয়েছে, আমি আপনাকে কথা দেইনি, তাই আমাকে যেতে দিন।
<laughs> এত সহজে চলে যাবে? <laughs>
কিছু বলবেন?
বলতে চাই, যে মালা তুমি সুন্দর সুষ্ঠুভাবে কাশেমের গলায় পরাতে চেয়েছিলে, সেই মালা আমার গলায় পরে দাও, তোমার মঙ্গল হবে, তোমার রাজ্যের মঙ্গল হবে, তোমার পিতার মঙ্গল হবে।
<laughs> মালা, আচ্ছা আমি আপনাকে একটি কথা বলতে চাই।
বলো।
আপনি কি কখনো বাদর দেখেছেন?
অবশ্যই দেখেছি।
বাদর দেখেছেন তাহলে?
ও দেখেছি।
মুক্তোর মালা দেখেছেন?
মুক্তার মালাও দেখেছি। বলতে চাও?
এই, আপনি হলেন বাদর আর আমি হচ্ছি মুক্তার মালা। তাই বলছি বাদরের গলায় কখনো মুক্তার মালা শোভা পায় না, শোভা পায় এই শাহজাদি মালার পাইজার।
শাহজাদির মালা হয় যার। মালা, তুই আমাকে যত অপমান করস না কেন মালা, তোমার ফয়জারকে যে আমি ভালোবাসি। তবে আমার নাম খানে খান মির্জা মোহাম্মদ সিপসালা গুলাম।
আয়েশা, আয়েশা।
স্বামী।